আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আমের ভিডিওটা উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ছয়ই জুলাই রোজ রবিবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সরাসরি একদম কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম পার্সেল করে থাকি বাংলাদেশের সারা বাংলায় আনাচে কানাচে, গ্রাম পর্যায় পর্যন্ত আমি পৌঁছে দিই। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। এখন দেখবো আমরা সরাসরি কোন আম কত টাকা মন যাচ্ছে, ক্রেতা এবং বিক্রেতার পাশাপাশি চলে যাব। বারি ফোর না, কেমন দাম ভাই? এত ময়লা কেন আমে?
ময়লা কালার নষ্ট হয়ে গেছে।
বৃষ্টির কারণে না? দাম বলছে, কত বলছে?
এটার বাজার চব্বিশশো পঁচিশশো, চব্বিশশো পঁচিশশো।
চব্বিশশো বলছে অলরেডি। এত কালো তাও চব্বিশশো বলছে। আচ্ছা প্রিয় দর্শক, দেখি আমরা একটু সামনের দিকে যাই।
আপনি বলে আমলেন আপনার সতেরোটা আছে, আমার নটা লাগবে, কৃষকের নিচে হলে লিখ পারেন।
প্রিয় দর্শক, দেখি আমরা একটু সামনের দিকে যাই। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি আমরা সরাসরি ক্রেতা এবং বিক্রেতার পাশাপাশি চলে যাব। কোন আম কত টাকা মন বিক্রি হচ্ছে? আসসালামু আলাইকুম। মহারাজ ফজলি
মহারাজ ফজলি, মহারাজ ফজলি বিক্রি হচ্ছে আজকে ওই তেরোশো চোদ্দোশো।
কত বিক্রি হচ্ছে ভাই আজকে?
কালকে থেকে বাজার একটু কম, কালকে মন।
তেরোশো চোদ্দশো টাকা মন মনে,
আর সুরমাটা তো খুব কম, সুরমাটা সতেরোশো আঠারোশো বিক্রি হয়েছে, খুব কম পাওয়া যাচ্ছে না।
কিন্তু ওগুলো পাওয়া যাচ্ছে না, সুরমা তো ফ্রেশ পাওয়া যাচ্ছে না। এটা তেরোশো চোদ্দশো মহারাজ ফজলি। দেখি আমরা সামনের দিকে যাই। লক্ষণ ভোগ মানে লকনা না ভাই, কত হচ্ছে এটা আজকের বাজার?
আজকে বাজার আঠারোশো সাড়ে আঠারোশো।
আঠারোশো সাড়ে আঠারোশো বলছে অলরেডি লকনা। ও আল্লাহ আকবার। আচ্ছা দেখি লকনার বাজারে তো দেখছি প্রচুর চানা চাঙ্গা হয়ে গেল। রূপালী ভাই কার কত বলছে বড় ভাই রূপালী?
বলে ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশশো বলছে অলরেডি না? কত হলে ছাড়তে চাচ্ছেন আপনি?
আমি ছাব্বিশশো চব্বিশ পঁচিশ হলে ছাড়ি দেবো।
ছাব্বিশ হলে ছাড়ি দেবেন?
পঁচিশ
পঁচিশ বলছে কত তাহলে?
চব্বিশ বলছে দিছিনি,
আবার চব্বিশ দিয়ে দিবেন তাই বলছেন?
পঁচিশ হলে দেবো পঁচিশ।
ও পঁচিশ হলে দেবেন, ছাব্বিশ বলছে, চব্বিশ বলছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি এটা রূপালী ভাইরা না? আচ্ছা আচ্ছা, রূপালী প্রচুর দাগ। ও
বলেছে দিয়ে দে।
কি আম ভাইজান?
নেংড়া ভাই
আল্লাহু আকবার, লেংড়া এখনো আছে?
আছে এখনো।
কোথা থেকে নিয়ে আসলেন লেংড়া?
এটা দুর্গাপুর থানার আম, আলিপুরের, আলিপুরের।
তাই না, আলিপুরের দুর্গাপুর থানার।
হ্যাঁ, দুর্গাপুর
এই ল্যাংড়া এখনো রাখছিলেন, কিভাবে রাখছিলেন?
একবার বিগ সাইজ আম, বিশাল বড় বড়।
না সাইজ ভালো আছে কিন্তু একটু কালার কালো হয়েছে,
দাম নাই তাই ভাঙিনি ভাই, একদিন এখানে ভাঙছি।
তাই না? কত বলছে বাজার, কত বলছে আজকে?
বাজার আপনার ওই তিন হাজার বত্রিশশো এরকম করছে মনে।
তিন হাজার বত্রিশশো করছে।
নেংড়া
অর্ডার নিলে পরের দিন কালকে নাও পেতে পারি, ঝামেলা তো। কারণ আপনার এই দুই ক্যারেটই আমি দেখছি আজকে, আমি গোটা বাজার মিলে দুই ক্যারেটই দেখলাম, কিন্তু কাল যদি অর্ডার হয় তাহলে আর নাও পাইতে পারি।
দুই ক্যারেটি, দুই ক্যারেটি আম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি সামনের দিকে আমরা একটু যাই। সালাম আলাইকুম, কি আপনি আসছেন ভাইজান?
বুঝলাম ভাই, বাজার তেরোশো এগারোশো বারোশো বলতেছে।
কত বলছে বাজার আজকে? তেরোশো, এগারোশো, বারোশো, মানে বাজারের কোনো শেষ নেই।
না ভাই, বাজারে শেষ নাই।
আমেরও যেমন আপনার একটু কালার খারাপ আছে তো, আচ্ছা হ্যাঁ বৃষ্টির কারণে এটা হয়েছে, বৃষ্টির কারণে।
হ্যাঁ, আমি বৃষ্টির কারণে সবার আমি এর অবস্থা ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
বেশি আল্লাহ রহম।
প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ফজলি এবং আশিনা আর লকনা আমের আমদানি, তো বাজারও সেরকম চাঙ্গা, ডবল হয়ে গেছে সব বাজার। দিন যাচ্ছে আমের পরিমাণ একটু কমতে শুরু করছে, কিছু কিছু আম এখন আউট হয়ে যাবে, মার্কেট অফ আউট হয়ে যাবে। যারা অনলাইনের মাধ্যমে আম নিতে চাচ্ছেন, বাংলাদেশের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের ফ্রেশ আম কেমিক্যাল মুক্ত নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আরও অনেক দূর পর্যন্ত বাজার আছে। আমরা আজকে এই পর্যন্ত শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো আমের বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। রাজশাহী বানেশ্বর বাজার থেকে Doyel Media three sixty. আল্লাহ হাফেজ।